মনে থাকবে না এই আলো, এই বিকেল, এই বেচা কেনা, এই কাজ, প্রেমরাঙা জীবনের দেনা, এ নিবিড় পৃথিবীর নিজেদের হঠাৎ এ চেনা মনে থাকবে না। তবু কিছু থাকবে কোথাও। এই আলো, এই ছায়া যখন উধাও, বিকেলের উপকূলে বিকেলের শ্বাস ফেলে চুপচাপ ছাও, আলো লাগা ভালো লাগা মন নেই তাও, তখনও থাকবে ছবি তোমার আমার। দেখবে পারো না একা হৃদয় তাকাতে তুমি আর, যতবার তাকাবে দেখবে যেন আরো কেউ আছে তাকাবার, অপলক চোখ যেন কার, হয়তো তোমার পাশে, হয়তো আমার।